আপনি প্রথমে যেটা বললাম যে আমি বললেন যেটা যে আমি ভালো খেলেছি আমার কাছে মনে হয় না আমি ভালো খেলেছি কারণ টিমের যখন যেটা দরকার ছিল সেটা আমি পূরণ করতে পারি নাই সেদিক থেকে বলবো যে যদি সেটা পূরণ করতে পারতাম তাহলে হয়তো বা বলতে পারতাম যে হ্যাঁ আমি ভালো খেলেছি টিমের জন্য খেলতে পারছি তো অবশ্যই পরের খেলার জন্য কামব্যাক করার সুযোগ আছে আমাদের কারণ তিন ম্যাচের সিরিজ এক ম্যাচই চয়েসে আর নেক্সট ম্যাচ আমাদের খুব ইম্পর্টেন্ট যদি আমরা কামব্যাক করতে পারি তাহলে ইনশাল্লাহ উই আর ইন ইন দ্য টুর্নামেন্ট আমরা অনেক ভালো একটা পার্টনারশিপ দিচ্ছিলাম আমি আর ভাই তো এই দিক থেকে বলবো উই আর লিটল বিট অফ আনফর্চুনেট কারোর রান আউটটা এবং অনেক ভালো ক্যাচ করছে ভালো একটা রান আউট করছে ওরা তো আমার কাছে মনে হয় এটা অনেক টার্নিং পয়েন্ট কারণ ওখান থেকে যদি আমরা একটা ছোট তিরিশ কিংবা চল্লিশ রানের পার্টনারশিপ আরও অ্যাড করতে পারতাম দুইজন মিলে তাহলে মনে হয় আমাদের কাছে গেমটা অনেক ভালো আরো বেশি ইজি হয়ে যেত আমাদের কাছে আসলে দেখেন এখানে যে যেরকম উইকেট এখানে এখানে ডিমান্ড করে থেকে বেশি যে যারা সেট হবে উইকেটে তাদের আসলে অনেক লম্বা ইনিংস খেলতে হবে তো আমি আর শান্ত ভাই যেরকম সেট ছিলাম ওখানে আমরা যদি আর কিছুটা ওভার থাকতে পারতাম অ্যাটলিস্ট পাস ফাইভ টু টেন ওভার যদি আরো স্টে করতে পারতাম তাহলে আমাদের ম্যাচটা অনেক ভালোভাবে বেড়ে আসতো এবং পরবর্তী ব্যাটসম্যানদের জন্য অনেক ইজি হয়ে যাইতো আর আমাদের জাস্ট একটাই ম্যাসেজ থাকবে সামনে ম্যাচের জন্য সেটা হলো যে যারা নতুন ব্যাটসম্যান যদি উইকেটে যায় তাদের জন্য একটু ডিফিকাল্ট একটু সময় নেয় ব্যাটিং করা এবং যারা সেট থাকবে তাদের শেষ পর্যন্ত খেলার চেষ্টা করতে হবে ম্যাচটা বের না হওয়া পর্যন্ত আমাদের একটা লম্বা ডিসকাশন হয়েছে লাস্ট ম্যাচের ব্যাপারে তো কোথা সেখানে আমাদের কিছু ইনফরমেশন দিয়েছে লাস্ট ম্যাচে আমরা যেভাবে কল আপস করেছি সেখানে একটা ইনফরমেশন জাস্ট যে এই যে এই রকম উইকেটে যারা সেট হবে তাদের শেষ করতে হবে জাস্ট একটাই কারণ নতুন ব্যাটসম্যানদের জন্য ডিফিকাল্ট উইকেটে যে কারণ ওদের টপ কোয়ালিটি স্পিনার আছে তাদের এগেন্সটা ব্যাটিং করা তো যারা সেটম্যান সেট ব্যাটসম্যান থাকবে তাদের ইন যত লম্বা ক্যারি করা যায় হাসারাঙ্গার এগেন্স্টে যারা লেফটি ব্যাটসম্যানরা থাকবে তাদের আর কি বেশি খেলা উচিত কারণ লেফটিদের জন্য অতটা না যতটা রাইটেরদের জন্য ইফেক্টিভ নেগেটিভ থেকে পজিটিভ অনেক জিনিসগুলো হয়েছে কারণ আমরা বলিংয়ে অনেক ভালো একটা স্টার্ট পাইছি দেন দেন এ ফিনিশটা অনেক ভালো হয়েছে ফিল্ডিং অনেক ভালো ছিল ব্যাটিংয়ের শুরুটা অনেক ভালো ছিল জাস্ট আফটার সেভেন্টিন ওভার্স তারপরে একটা কল হয়েছে যেটার কারণে আমরা আর কি কাবব্যাক করতে পারি নাই তো আশা করি যে এখান থেকে যেটা হয়েছে আনএক্সপেক্টেড আসলে আমরা কিছুটা আনফর্চুনেটও বলবো কারণ এরকম সাধারণত আমরা খেলায় দেখি না এরকম ঘটনা ঘটতে তো আশা করি সামনে ম্যাচগুলোতে এই জিনিসগুলো আর করবে না ব্যক্তিগত গোল যেটা বলবো আমার সবসময় ইচ্ছা থাকে প্রত্যেক ম্যাচ বাই ম্যাচ খেলার এবং প্রত্যেক ম্যাচে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করা তো টিমের যেটা রিকোয়ারমেন্ট যেটা আমি লাস্ট ম্যাচে পূরণ করতে পারি এটা চেষ্টা থাকবে টিমের যেটা টিমের যেটা নিড সেটা যাতে আমি পরবর্তী ম্যাচে পুষে দিতে পারি